joy shree krishna, Radhe Radhe. ভক্তরা মাতাজিরা, আমরা এখন ekla jaganath dham পরিদর্শনে যাচ্ছি। আপনারা আমার শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা শ্রবণ করুন।
hare krishna ভক্তরা মাতাজিরা, আমরা এখন Chakdah ট্রেন থেকে নেমে ekla jaganath মন্দিরে যাচ্ছি।
hare krishna.
ভক্তরা মাতাজিরা, আপনারা সারাদিন মন্দির পরিদর্শন করুন, সবাই সুন্দরভাবে জীবন কাটুক, জগন্নাথের কৃপা লাভ করুন। hare krishna.
হ্যাঁ, চক্রদহ পদ্মপুকুর। চক্রদহ, হ্যাঁ।
আমরা এখন গাড়ি থেকে নেমে চলে এসেছি চাকদা ekla jaganath. যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, কলিযুগের ভগবান অবতার রূপে আমরা যাকে পেয়েছি সেই শ্রী শ্রী জগন্নাথ। এখানে পুরীতে সবাই দেখেছেন, আর চাকদায় আসুন, ekla jaganath দর্শন করুন, এই মানব জীবনকে আপনারা সার্থক করুন।
ভক্তরা মাতাজিরা, আমরা চলে এসেছি আজ চাকদা শ্রী শ্রী ekla jaganath ধামের। আপনারা সারাদিন আমাদের সাথে এই মন্দির পরিদর্শন করুন এবং ভগবান জগন্নাথের কৃপা সংগ্রহ করুন। hare krishna.
খুব সুন্দর পরিবেশ ভক্তরা মাতাজিরা। আমরা এখন ভিতরে প্রবেশ করছি। দেখুন খুব সুন্দর সুন্দর এখানে থাকার সুব্যবস্থা আছে এবং সবচেয়ে পুরনো একটা বৃক্ষ যেটা প্রায় কয়েকশো বছর ধরে এখানে অবস্থান করছে, বৃক্ষটা আপনারা দর্শন করবেন ভক্তরা মাতাজিরা। এবং যারা দূর দূরান্ত থেকে চাকদায় এসে ভাবছেন জগন্নাথের দর্শন করে আপনারা এখানে প্রসাদ পাবেন, সুন্দর প্রসাদের ব্যবস্থা আছে। হ্যাঁ, সামান্য অর্থের বিনিময়ে শ্রী শ্রী জগন্নাথ মন্দির চাকদায়, এবং রেসিডেন্সিয়াল থাকারও সুব্যবস্থা আছে। আপনারা এখানে আসুন। ভগবান যে জগন্নাথ এসছেন স্বয়ং এই কলিযুগে ধরাধামে, দেখুন বিভিন্ন ভক্ত সমাগম। হ্যাঁ, চারিপাশে কত সুন্দর মনোরম পরিবেশ। হ্যাঁ, সুন্দর সুন্দর আম গাছ, বিভিন্ন বৃক্ষ এখানে আছে। হ্যাঁ, পাশে একটা গোশালা আছে ভক্তরা মাতাজিরা। এটা হলো মেন বিগ্রহ মন্দির ভগবান জগন্নাথের, ekla jaganath. আপনারা পুরীতে গিয়ে জগন্নাথ, বলদেব, সুভদ্রা তিনজন একসাথে দেখেছেন, কিন্তু এখানে দর্শন করুন কত সুন্দর ekla jaganath. এই যে আমাদের প্রভুরা দাঁড়িয়ে আছেন, এখানে প্রসাদের ব্যবস্থা আছে, হ্যাঁ, বসে প্রসাদ পাওয়ার। এবং এখানে যারা গৌড়ীয় ভাবধারায়, গৌড়ীয় মঠের আন্ডারে এটা আছে। এখানে সমস্ত ভক্তরা যারা মন্দির পরিচর্যা আছেন তারা এখানে থাকেন। এবং এই বিল্ডিংটা হলো সমস্ত রেসিডেন্সিয়াল, যারা দূর দূরান্ত থেকে সমস্ত ভক্তরা আসেন এখানে আপনারা থাকতে পারবেন রাতে। হ্যাঁ, সুন্দর প্রসাদের ব্যবস্থা আছে, সব কিছু খুব সুন্দর ব্যবস্থা ভক্তরা মাতাজিরা। আমরা panihati iskcon থেকে কয়েকজন ভক্ত মাতাজি আমরা সেখানে আজ গিয়েছিলাম, আমরা পরিদর্শন করলাম।
আমরা panihati iskcon মন্দির থেকে অনেক গৌড়ীয় বৈষ্ণব ভক্তদের নিয়ে এসেছি আজ চাকদা একলা জগন্নাথে। ভক্তরা মাতাজিরা, আমাদের সাথে সমস্ত ইস্কনের পানিহাটির ভক্তরা আছে।
আজ আমরা এখানে জগন্নাথের দর্শন করব এবং দুপুরে মহাপ্রসাদ গ্রহণ করব। তার জন্য আমরা এত দূর থেকে আসা। আপনারা আমাদের সাথে থাকুন। hare krishna.
আমরা এখন অফিসে প্রবেশ করছি। এখানে মহারাজজি আছে, আমরা তার সাথে কথা বলবো। এখানে এসে আপনারা প্রতিদিন সন্ধে সন্ধে না সরি সকাল সাতটার মধ্যে আপনারা ফোন করে প্রসাদ বুকিং করতে পারেন।
hare krishna প্রভু।
ফোন নাম্বার আমি দিয়ে দেবো স্ক্রিনে। এবং আপনারা আগের দিন যদি অনেক ভক্ত নিয়ে যান তাহলে আগের দিন কন্ট্যাক্ট করবেন। যত ভক্ত থাকবে ততই আপনাদের প্রসাদের ব্যবস্থা করে দেবেন মহারাজজি। আমরা কথা বলে সেটা বুঝতে পেরেছি। দেখুন পুরনো বৃক্ষ কত সুন্দর, বিশাল প্রাচীন সুবিশাল ছড়িয়ে আছে, সুন্দর ছায়া দিচ্ছে সমস্ত ভক্তদের এখানে। আপনারা আসুন, মনোরম পরিবেশ খুব সুন্দর। আশা করবো সারাদিন আপনার ভালো লাগবে।
না না না।
ভক্তরা মাতাজিরা, ভোগারতির পর আমরা এখন প্রসাদ পেতে বসেছি, ভগবান জগন্নাথের প্রসাদ। আমরা যে প্রসাদটা পেলাম না, অমৃত, যেটা মানে একবার যারা প্রসাদ না গ্রহণ করবে তাহলে বুঝতে পারবেন না কত সুন্দর প্রসাদ, মানে কি বলবো সেটা ভাষায় প্রকাশ করতে পারছি না। মনে হয় যেন এখনও জিভে লেগে আছে সেই জগন্নাথ প্রসাদ প্রসাদ একলা জগন্নাথ চাকদা।
তো মাতাজিরা, আমরা এখন প্রসাদ পাচ্ছি জগন্নাথ মন্দিরের চাকদাতে।
সমস্ত আমাদের panihati iskcon মন্দির থেকে সমস্ত ভক্তরা এসেছিলাম। আজ এখানে ভগবান জগন্নাথের প্রসাদ গ্রহণ করছি। hare krishna, joy jaganath বলুন সবাই, joy jaganath, জয় প্রভুপাদ কি, ইস্কন কি, panihati iskcon কি, hare krishna.
আমরা ভিতরে প্রসাদ পাওয়ার পর নিচে নেমে দেখি হাজার হাজার ভক্ত দেখুন ওই যে প্রসাদ পাচ্ছে ভগবান জগন্নাথের। হ্যাঁ, আপনারা আসুন, আপনার বিভিন্ন অনুষ্ঠানগুলো আপনারা এখানে করতে পারবেন। জন্মদিন বলুন, অন্নপ্রাশন বলুন, হ্যাঁ, উপনয়ন, বিবাহ সংস্কার, সব কিছু সুন্দর ব্যবস্থা আছে প্রসাদের। ভক্তরা মাতাজিরা আপনারা আসুন, একলা জগন্নাথ চাকদায় দর্শন করুন, ভগবানের কৃপা সংগ্রহ করুন। আমরা আবার অফিসে প্রবেশ করছি। আমরা এখানে পরিদর্শন করার পর আমরা অফিসে কিছু ডোনেশন দিয়েছি।
ভক্তরা মাতাজিরা, চাকদা একলা জগন্নাথ মন্দিরে আমাদের গোমাতাদের এখানে সেবা করা হচ্ছে।
তারপর দেখুন গোমাতা, ছোট একটা গোশালাও আছে এখানে। গোমাতাদের হ্যাঁ দুধে দুধের থেকে বিভিন্ন কিছু সন্দেশ বা ছানা দিয়ে বিভিন্ন মিষ্টি হ্যাঁ প্রতিদিন তৈরি হয় এখানে।
ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় গোমাতা দেখুন, আপনারা আসুন এখানে ভগবান জগন্নাথের মহাপ্রসাদ সংগ্রহ করুন, গ্রহণ করেন এবং জীবনকে ধন্য করুন এবং গোমাতাদের দর্শন করুন।
প্রভু ভগবান জগন্নাথের পূজা অর্চনার মাধ্যমে প্রসাদ তৈরি করা হয় ভক্তরা মাতাজিরা। আপনারা আসুন, অবশ্যই ভালো লাগবে আপনার, কারণ ভগবত ধামে আসবেন, ভগবানের ধামে একলা জগন্নাথ চাকদাতে আসুন, ভগবানের কৃপা সংগ্রহ করুন।
hare krishna. ভক্তরা মাতাজিরা, এখানে দেখুন সুন্দর ফ্লাওয়ার গার্ডেন আছে
এবং এখানে ছোট ছোট দেখুন গার্ডেন আছে, বিভিন্ন ফুলের, হ্যাঁ বিভিন্ন ফলের।
চাকদা একলা জগন্নাথ মন্দিরে। খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ার, গাঁদা ফুলের বাগান, বিভিন্ন গোলাপ ফুল,
আপনারা দেখুন সুন্দর সুন্দর, যে দেখুন এই যে গাঁদা ফুলের গার্ডেন, বিভিন্ন ফুলের গার্ডেন, খুব সুন্দর পরিবেশ।
সূর্যমুখী, সানফ্লাওয়ার, দেখুন খুব সুন্দর সুন্দর গার্ডেন।
আপনারা একবার না আসলে সেই পরিবেশটা আপনারা উপভোগ করতে পারবেন না ভক্তরা মাতাজিরা। দেখুন সানফ্লাওয়ার, সূর্যমুখী, খুব সুন্দর সুন্দর ফুল, ফ্লাওয়ার।
আপনারা আসুন, ভগবান জগন্নাথকে দর্শন করুন এবং এই সুন্দর মনোরম পরিবেশটাও আপনারা উপভোগ করতে পারবেন।
এখানের প্রভুরা এগুলো তারা পরিচর্যা করে, হ্যাঁ কয়েকজন বৃদ্ধ প্রভু এবং মাতাজি আছেন, তারা এগুলো দেখাশোনা করেন।
দেখুন নাইস নাইস,
আমরা গিয়ে দেখতে পেয়েছি তারা এই ফুলের পরিচর্যা করছে সুন্দর সুন্দর, এবং বিভিন্ন সবজির এখানে ক্ষেত আছে।
এই যে একটা ফুল ফুটেছে এবং এই যে ভ্যারাইটিস ফুল,
যেমন আপনারা একটু পরে দেখাচ্ছি আমি যে বাঁধাকপি, এটা যেমন সানফ্লাওয়ার, সূর্যমুখী ফ্লাওয়ার।
সুন্দর ফুল দেখুন। hare krishna.
এই যে দেখুন, এই যে এই সাইডটা আমরা এখন যেখানে যাচ্ছি সেখানে গা এই ফুল গ্লাস গাছের পাশেই দেখেন জমি, এখানে চাষবাস হয় ছোট ছোট অল্প কিছু।
এবং পাশে আছে দেখেন সুন্দর বিভিন্ন ধরনের ফুলের গাছ
দেখেন এই যে ঘুঁটে দিয়েছে গোমাতার এ থেকে রান্নাবান্না হয় যেটা।
এবং এই যে কিছু সবজির
এবং এই যে বাঁধাকপির বিশাল একটা গার্ডেন, এটা ভগবানের আপনার ভোগে নিবেদন করা, এখান থেকে সমস্ত সবজি হয়।
ক্ষেত আছে এখানে দেখুন, এই যে বাঁধাকপি টাইপের সুন্দর গাছ।
ভক্তরা মাতাজিরা আপনারা আসুন, যে যেখানে থাকুন বিশ্বের, আপনারা ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবঙ্গের হ্যাঁ নর্থ চব্বিশ পরগনার চাকদা, নদিয়া নদিয়া ডিস্ট্রিক্ট।
সুন্দর মনোরম পরিবেশে চাকদায় চলে আসুন আপনারা। চাকদা স্টেশন থেকে মাত্র টোটোতে আপনাদের পনেরো টাকার ভাড়ার বিনিময়ে আপনারা চলে আসবেন। এখানে গোমাতাদের ঘুটের মাধ্যমে প্রসাদ রান্নার ব্যবস্থা হয়।
আপনারা আসুন এই একলা জগন্নাথ ধামে এসে আপনি একবার ভগবান জগন্নাথকে দর্শন করুন, আপনার মানব জীবনটা সার্থক হবে ভক্তরা মাতাজিরা।
দেখুন সুন্দর সুন্দর ফুলের বাগান এবং আম গাছ বিশাল।
দেখুন বিশাল বিশাল সুন্দর সুন্দর আম গাছ, পেঁপে গাছ, বিভিন্ন ফ্লাওয়ার, বিভিন্ন সবজি, বিভিন্ন গার্ডেন, খুব সুন্দর সুন্দর মনোরম পরিবেশ।
hare krishna.
এই যে চাকদা, এটা হলো মেন মন্দির ভগবান জগন্নাথের। দেখুন কত সুন্দর মন্দির, দেখলেই যেন মনটা শান্ত হয়ে যায়। আর আমরা তো ঘুরে এসেছি, আমাদের খুব খুব ভালো লেগেছে, যার কারণে আমি ভক্ত ভিউয়ার্স সমস্ত বিশ্ববাসী সনাতন ধর্মীয় মানুষের সামনে ইউটিউবের মাধ্যমে তুলে ধরেছি এই জগন্নাথের চিত্র।
তাই ভক্তরা মাতাজিরা, আমরা যে সকাল চাকদা স্টেশনে নেমে যে panihati iskcon মন্দির থেকে আমরা এসেছিলাম সমস্ত ভক্ত সমাগম নিয়ে এই চাকলা একলা জগন্নাথ ধামে, আমরা এখন এখান থেকে মহাপ্রসাদ পেয়ে একটু বিশ্রাম নিয়ে বিভিন্ন ভগবান এই জগন্নাথের দর্শন করে আমরা এখন বাড়ি ফিরছি সবাই। আপনারা এতক্ষণ আমাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি যেখানেই থাকবেন পৃথিবীর সমস্ত সনাতন ধর্মীয় মানুষরা আপনারা সুন্দর সুন্দর এরকম বিভিন্ন ভগবানের বিগ্রহ মন্দির দর্শন করতে পারবেন এবং একাদশী মাহাত্ম্য শ্রবণ করতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন আমাদের এই কৃষ্ণ কথা।
joy shree krishna, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা hare krishna মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মশাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। hare krishna.